একজোড়া সিলভার কবুতর আছে, এই যে দেখেন এটা মাদিরা দেখেন, পেয়ারের মাদিরা দেখেন, সিলভার পেয়ারটা। এই যে দেখেন কবুতরের কালারটা একটু দেখেন দর্শক, এটা মাদি কবুতরটা দেখতে খুবই সুন্দর দর্শক। পেয়ারটা এই যে দেখেন, এটা মাদি কবুতরটা লাল গিয়ার আছে এবং ছোট ছোট কবুতর। মাদিটা যে দেখেন দর্শক, সারাসারির জন্য খুবই ভালো হবে এই পেয়ার বাচ্চা কাচ্চা। এই যে দেখেন আপনারা চোখ দেখেন, চোখ দেখলে দর্শক বুঝতে পারবেন। এই যে দেখেন দর্শক, দর্শক এই যে নটটা দেখেন, সিলভার পেয়ারের নটটা দেখেন দর্শক, এই যে দেখেন বড় সাইজের কবুতর। এই দেখেন দর্শক মাশাআল্লাহ, লেজ বাজু কালো এবং বড় মাথা কবুতর। এই যে চোখটা দেখেন দর্শক। দর্শক এই যে পেয়ারটা দেখেন, সিলভার পেয়ারটা মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর দর্শক, একদম পুতুলের মতো দেখতে। এগুলো বাচ্চা দিয়ে আপনারা সারাসারি তো করতে পারবেনই, উড়াইতেও পারবেন এবং দেখতেও মাশাআল্লাহ খুব সুন্দর, একদম রানিং জোড়া আছে দর্শক। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা এই সিলভার প্যাডটা নিতে পারেন দর্শক। এই প্যাডটার দাম চাইলে পঁচিশশো টাকা দর্শক, এই প্যাডটা পড়বে মাত্র দুই হাজার টাকা, কোনো দামাদামি নাই, একদম দুই হাজার টাকা। খুবই সুন্দর সিলভার কবুতর। এই যে দেখেন সামনেরটা মাদি দর্শক, এই যে দেখেন মাদিটা, এই যে নটটা দর্শক। মাদি সিঙ্গেল যদি কেউ নিতে চান নিতে পারবেন, মাদি সিঙ্গেল নিলে একদম পনেরোশো টাকা, নর পড়বে এক হাজার টাকা সিঙ্গেল নিতে চাইলে দর্শক। পেয়ার নিলে একদম দুই হাজার টাকা এই পেয়ারটা, কোনো দামাদামির অপশন নাই।